আর আরে সুজন ভাই কি করেন ভাই?
আরে ভাই ফোম কাভার কি ফোম কাভার দিছে সেটা চেক করতেছি ভাই,
শুধু ফোম কভার চেক করতেছেন না অন্য কিছু ভাই?
ফোম কাভারও চেক করতেছি, এর যে কাঠগুলো আমরা নিচে ব্যবহার করেছি সেই কাঠগুলোও কিন্তু আমরা চেক করতেছি।
কি বলেন ভাই, এরকম এই প্রথম দেখলাম আপনি হাঁটাহাঁটি করতেছেন সোফার উপর দিয়ে, ভেঙে যাবে তো ভাই, কি করেন ভাই?
হ্যাঁ ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না ভাই, চিটাগাং সেগুন কাঠের তৈরি এই সোফা।
আর ভাই আসতে যান, ভেঙে যাবে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই চিটাগাং সেগুন কাঠের তৈরি সোফা ভাই, ভিতরে কি দিয়েছেন একটু দেখা যাবে ভাই?
আচ্ছা ভিউয়ার্স, ভিতরে যদি একটু খুলে দেখাই, দেখেন এখানেও কিন্তু সুন্দর একদম আপনার ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেখার ব্যবহার করেছে এই কাঠে,
আচ্ছা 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 ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু এইখানে কিন্তু একটা মোটা আকার একটা বাটাম দিয়েছে যাতে মানুষ লাফাইলে দৌড় পারলেও কিন্তু এই সোফা ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনাই নাই। এবং
দেখতে পাচ্ছেন কতটা মজবুত শক্তপোক্ত ভাবে তৈরি করেছেন ভাই, ভেঙে টেঙে যাবো নাকি ভাই?
আরে ভাই কি বলেন, এটা তো আশ্রাইলেও ভাঙবে না, আশ্রাইতেছি ভাই, ভিডিওতেই দেখাইতেছি, আশ্রাইলেও ভাঙবে না ভাই।
ভাই আশ্রাইতেছেন নাকি ভাই? ওনারা কিন্তু লাইভ দেখা দিচ্ছে, ওনারা কিন্তু লাফাইতেছে, সোফা আশ্রাইতেছে। দেখেন সাইডে কিন্তু জালি নকশা ডিজাইন করে দেওয়া আছে ভাই। চমৎকার এই সোফা সেটটা দেখে তো আমি প্রেমে পড়ে গেলাম ভাই।
জি ভাই, আসলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। এখানে কিন্তু সুন্দর গাড়িতে একটা নকশা করে দেওয়া আছে, তাও আবার র ডিজাইন করে দেওয়া আছে। আপনারা চাইলে এখানে গোল্ডেন কালার করে নিতে পারেন।
আচ্ছা সুজন ভাই একটা কথা আছে ভাই, কালার গুলো কি কালো কালার গুলো কি ভাই? এগুলো কি হাতে মাতে কোনো কিছু করছেন নাকি?
ভাই এগুলো এগুলো হচ্ছে আল্লাহর রহমত, এগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠের বৈশিষ্ট্য।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাঠের যে রোয়া গুলো, শাড়ি কাঠের যে রোয়া গুলো কিন্তু ওনারা কিন্তু ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে। এটা কয় সিটে থাকছে ভাই?
এটা হচ্ছে পাঁচ সিটের, এপাশে রয়েছে টু সিট, one seat, two seat রয়েছে, টি টেবিল একটা ফ্রি, একদম ফ্রি দিয়ে দিচ্ছে
পাঁচ সিটের। এই সাইডে two seat, one seat, two seat, tea table, tea table free দিচ্ছেন ভাই। এই লাল টুকটুকে মেরুন কালার ফোম কভারটা কি ফ্রি দেওয়া যাবে ভাই?
ভাই, এটার সঙ্গে একদম ফ্রি থাকতেছে, একদম অ্যাডজাস্ট ফ্রি।
একদম অ্যাডজাস্ট। চমৎকার এই সোফা সেটটার দাম রাখছেন কত?
অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা,
অনলি পঞ্চান্ন হাজার টাকা। কি বলেন ভাই, মাথা নষ্ট অফার। ভিউয়ার্স দেখেন মাথা নষ্ট অফার রিসান ফার্নিচার এন্ড ডোরে পাঁচ পাঁচ সিটের চিটাগাং সেগুন কাঠের ওনারা দিচ্ছে অনলি।
পঞ্চান্ন হাজার টাকা।
আরো ডিসকাউন্ট আছে
আরো ডিসকাউন্ট আছে, ভিডিও ভিডিও কলে কল দিলেই আরো ডিসকাউন্ট পাবেন।
ভিউয়ার্স, আরো ডিসকাউন্ট আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। সুজন ভাই আর কি আছে ভাই?
আরো আছে ভাই, আরো আছে ভাই, পিস্তল ঘাড়ি নকশা সোফা সেট,
আরো আছে পিস্তল মডেলের নকশা ডিজাইনের সোফা সেট।
নকশা ডিজাইনের সোফা সেট।
কি কর, মাথা নষ্ট, মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছে ওনারা কিন্তু।
জি ভাই, এর এর উপরের ঘাড়িটা দেখুন ভাই, একদম ভাই, এবং এর উপরে কিন্তু স্বর্ণে মোড়ানো কিন্তু রয়েছে,
ওয়াও ভাই, দেখতে জোস লাগতেছে ভাই। ভাই স্বর্ণে বরণের পিতলের কারুকাজ রয়েছে ভাই।
পিতলের কারুকাজ করা,
আচ্ছা এই সাইডে তো পিতলের কারুকাজ।
দুই তিনও সাইডেই পিতলের কারুকাজ করা।
ভিউয়ার্স দেখেন ওনারা কিন্তু দুই সাইডে হাতলের পিতলের কারুকাজ করে দিয়েছেন ভাই। এই সোফা সেটটা কয় সিট থাকছে?
এই সোফা সেটটা রয়েছে পাঁচ সিটের, এই সোফা সেটটা পাঁচ সিটের, ফোম কাভার, টি টেবিল একদম ফ্রি থাকতেছে।
এই সোফা সেটটা পাঁচ সিটের ভাই, এটার দাম রাখছেন কত?
এটার দাম রাখছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ভাই ডিসকাউন্ট করে দেন,
ভাই যারা ফোন দিবেন তাদের জন্য অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব, ভরপুর ডিসকাউন্ট করে দিব।
ভরপুর ডিসকাউন্ট দিতে হবে ভাই। ঠিক আছে, পাশাপাশি আর কি আছে ভাই?
এর পাশাপাশি কিন্তু আর একটা ডাবল হাতা মডেলের সোফা সেট রয়েছে।
ওয়াও ভাই, এই সোফা সেটটা তো আমি কোনোখানে দেখি নাই, এটা কি আপনারা নিয়ে এসেছেন?
হ্যাঁ, এটা কিন্তু একদম ভিন্ন ব্যতিক্রম ভাবে আমরা তৈরি করেছি। এর সাইডে কিন্তু দেখুন সুন্দর করে একটা নকশা করে দেওয়া আছে, চোখে লাগার মতো একটা নকশা।
ভিউয়ার্স, আমার জানা মতে দেখা মতে বাংলাদেশের বাজারে কিন্তু ওনারা একদম আনকমন ডিজাইনের একটি সোফা সোফা সেট নিয়ে আসছে। দেখেন এই সোফা সেটটা কয় সিটের ভাই?
এই সোফা সেটটা রয়েছে পাঁচ সিটের, এ পাশে রয়েছে টু সিট, রয়েছে ওয়ান সিট, রয়েছে আরো একটা টু সিট, এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে।
পাঁচ সিটের। এই সাইডে টু সিট, ওয়ান সিট, আরো একটা টু সিট, সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এবং রয়েছে কিন্তু একটা টি টেবিল ফ্রি,
ভাই ভাই টি টেবিলটা না পুরো পুরো আস্ত একটা ওয়ান সিট নিয়ে আসছেন দেখি,
একদম এটা আস্ত ওয়ান সিট বললেও চলে। রয়েছে কিন্তু ten milli glass, ten milli glass রয়েছে।
ten milli glass, সাথে ten milli glass, tea table সহ ফোম কভার সহ প্রাইসটা রাখছেন কত?
অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা। ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট করা যাবে?
ডিসকাউন্ট অবশ্যই করে দেবো, যারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট করে দেবো।
ভিউয়ার্স, আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ওনাদের কাছে কিন্তু ভরপুর ডিসকাউন্ট চলছে। পাশাপাশি কি দেখাবেন ভাই?
এর পাশাপাশি রয়েছে লাল টুকটুকে একটি ডিভান, যারা
লালে লাল বাবা শাহজালাল নিয়ে আসছে ওনারা কিন্তু।
হ্যাঁ যারা বাসা বাড়িতে একটু স্পেস কম আছে তাদের জন্য কিন্তু এই ডিভানটা।
ভাই চমৎকার একটি ডিমান্ড নিয়ে আসছেন। সবচেয়ে বিষয়টা হলো এখানে কিন্তু লাভ আকৃতি করে দিয়েছেন, এখানে কিন্তু দেখতে কিন্তু সুন্দর একটা গর্জিয়াস ভাব আসছে।
হ্যাঁ, লাভ মডেল ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু একদম কাঠ কালার করে দেওয়া আছে।
যে এই ডিমান্ডটার দাম দাম রাখছেন কত?
এই ডিভানটার দাম রাখছি আমরা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। ভিউয়ার্স, চমৎকার ডিমান্ডে নিতে হলে আপনাদের আসতে হবে রিসান ফার্নিচার করে। ভাই সুজন ভাই, ডিমান্ডের পিছনে একদম সেম কালার একটা কিছু দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
জি হ্যাঁ, এটা হচ্ছে ফুলঝুরি মডেলের খাট।
ভাই এটা কি খাট?
হ্যাঁ, এটা কিন্তু বিশাল বড়, আমার থেকেও লম্বা।
কি বলেন, এদিকে পুরো পাহাড় নিয়ে আসছেন ভাই।
জি, এটা কিন্তু যারা কিনা একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই খাট, চমৎকার মডেলের এই খাট।
ভিউয়ার্স, এই সাইডে দেখেন ওনাদের লেগ সাইডটা দেখেন, এটা পুরো মনে হয় আস্তটা গাছ, এখান থেকে দেখাতে দেখাতে পুরো পাহাড়ের মতন দেখা যাচ্ছে। চমৎকার। এটা কি সিঙ্গেল খাট না ওটা কিছু আছে ভাই?
এটা হচ্ছে সিঙ্গেল খাট, বক্স, ফুল বক্স খাট।
ফুল বক্স সিঙ্গেল সিঙ্গেল খাট।
জি, ফুল বক্স খাট।
এই খাটটা আপনার দাম রাখছেন কত ভাই?
এই খাটটার প্রাইস রাখছি আমরা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার টাকা। যারা রাজকীয় বাড়ি করছেন তাদের জন্য সম্ভবত এই খাটগুলো করছেন আপনারা।
তাদের জন্য এই খাট। এবং যারা বেডরুম সেট নিতে চাচ্ছেন তাদের জন্য যে রয়েছে কিন্তু, হ্যাঁ বেডরুম সেটের প্যাকেজ রয়েছে,
ও বেডরুম সেটের প্যাকেজ আছে, কি বলেন? আপনার কাছে দিয়ে চিটাগাং সেগুন কাঠের ভরপুর কালেকশন,
ভরপুর কালেকশন রয়েছে। বেডরুম সেটটার নাম দিয়েছে আমরা বেলি মডেল bedroom set, বেলি মডেল, বেলি ফুলের আদলে কিন্তু আমরা এই ডিজাইনটা করে দিয়েছি।
বেলি মডেল। ভাই বেলি মডেল কে ভাই?
দেখুন এখানে কিন্তু পঞ্চাশটা বেলি ফুল আছে।
ভাই বেলি ডিজাইন করে দিয়েছেন। দেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটি ওনারা কিন্তু বেডরুম সেট বাংলাদেশের বাজারে নিয়ে আসছেন, বেলি মডেল বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে কি কি থাকছে?
এই বেডরুম সেটের সঙ্গে রয়েছে ছয় ফিট বাই ছয় ফিটের ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট,
ছয় ফিট বাই সাত ফিটের একটা কিং মডেল খাট,
রয়েছে তিন পাটের একটি আলমিরা,
তিন পার্টের একটা ম্যাচিং ম্যাচিং করা, তিন পার্টের একটি আলমিরা দেখতে পাচ্ছেন।
একদম ম্যাচিং করা ভাই, এবং রয়েছে একটি আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আপুদের ক্রাশ চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন আপনারা। সব চমৎকার এই তিনটা প্যাকেজের দাম রাখছেন কত?
এই তিনটা প্যাকেজের দাম রাখছি আমরা অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভাই আপনাদের অর্ডার করার প্রসেসটা কিরকম?
আমাদের অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা ভিডিও কলে দেখে আমাদের কথা কাজের সাথে মিল হলেই আপনারা আমাদের অর্ডার করতে পারবেন।
ভিউয়ার্স, তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। ওনাদের কাছ থেকে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে আপনার ঘরটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে সাজিয়ে তুলুন। ভাই, আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার লোকেশনটা আবারও ভিউয়ার্সদের বলে দিই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের শোরুম অবস্থিত। অথবা আপনি চাইলে ঢাকার মধ্যে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কারখানার লোকেশন ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই কিন্তু আমাদের কারখানা অবস্থিত। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মডেলের সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার কিন্তু নিতে পারবেন।
তাই আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে লুফে নেন চমৎকার চমৎকার ফার্নিচার কালেকশন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।